এই রিক্সা ফিক্সা কিছু পাবেন না, বুঝছেন? কে দিয়ে আসি?
তাহলে তুলে নিয়ে যাবো।
ম্যাডাম বুঝি না, এই সমস্ত বুড়ো দিয়ে কি মার্কেট পাওয়া যাবে? কচিমার দিকে তাকান, কচি।
পরে বলে
আর বুঝি না দাদু, আপনার এই পাশে আপনার নাতির পাশে মাইলে ঘুরতে হবে কে? আমি না? হ্যাঁ।
তোমার পরিচিত
না, চিনি না।
কি বললি ভাই? এক কত বড় সাহস!
আপনি কেন এটা করলেন? আপনি কে বলছেন এটা করতে?
আমার মাইয়ারে যারা বলবো আমি চুপচাপ থাকবো?
চলেন আপনি।
হাজির করে রাখ। হুম,
আমি দারোয়ানকে বলে যাচ্ছি আপনার জন্য লাঞ্চ দিয়ে যাবে, অফিসে যাচ্ছি।
দারোয়ানকে বলে যাচ্ছে লাঞ্চ দিয়ে যাবে মানে বাইরের লাঞ্চ? মানে বাইরে খাওয়াটা আমরা কিছু খাই না।
বাইরের খাবার দাবার খাবেন না তাহলে কি খাবেন?
কেন তুমি রান্না করবে?
আমি রান্না করি না, আমি রান্না করতে পারি না, আমার অফিস যেতে হয়।
ওর মাসে কি এত বড় মাইয়া তুমি রান্না করো নাই?
আরে আপনার কি সমস্যা?
রান্না কর কোন দিকে? আমি আমি নিজে রান্না নিজে করে নিচ্ছি, লাগবে না।
আরে আপনার রান্না করতে হবে না।
রান্না করতে কথা বলো না।
আরে রান্নাঘর ওইদিকে, কিন্তু আপনার রান্না করার কোনো দরকার নেই।
আমি ঠিক আছে, দেখে আমি দেখে নিচ্ছি।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি ব্যবস্থা করে নেবো। কি কি আছে?
আচ্ছা আমি যাচ্ছি, তো আপনি বাসা থেকে বেরোবেন না, আমি দারোয়ানকে বলে যাচ্ছি। সবুজ, আমি একটু অফিসে যাচ্ছি, আজকে তাড়াতাড়ি চলে আসবো, তুমি একটু খেয়াল রাখো। হ্যাঁ, বাসায় একজন গেস্ট আছে তো, ওনাকে তুমি বাইরে যেতে দিও না, ঠিক আছে?
কেন, কোনো কিছু হয়েছে আপা?
যদি বেশি জোরাজুরি করে বাইরে যাওয়ার জন্য আমাকে একটা ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে আপা, আসেন।
কি কি এত খাবার, এত খাবার আপনি একা রান্না করেছেন?
তো তারা এসে যাও, হাত ধুয়ে এসো। তোমরা নাও।
না না, আপনি আগে খান না।
ব্যাস ব্যাস। আরে না, তো আমি না, তোমাদের বাপ মা ছবি টবি নাই?
আরে আপনি কষ্ট করে রান্না করেছেন। আমার তো বাবাকে মনে নেই, আমি যখন খুব ছোট আমার বোধ হওয়ার আগে বাবা মা দুজনকে হারিয়েছি।
আরে
এখন যারা সাত দিন থাকবে, চিনে না জানি না একটা লোক বাসায় সাত দিন থাকবে।
আর আজীব বিষয়, লোকটা তো বিপদে পড়ছে না।
আমি ওনাকে একা বাসায় রেখে অফিস যাবো কিভাবে? কি বিশ্বাসে?
ফারজানা, ফারজানা, দেখো বেলা নয়টা বাজে। ফারজানা, ফারজানা ওঠাও।
আপনি প্যান্ট সেলাই করছেন কেন?
তো ছেঁড়া প্যান্ট ঠিক করে দিচ্ছি।
এটা ডিজাইন, এটাই ডিজাইন, ছিঁড়ে নাই।
কি এটা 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 কিসের ডিজাইন হয়? এটা প্যান্ট ডিজাইন তো ফালাই দেওয়ার কথা। কি
আপনার সেলাই করতে হবে আমাকে, আমাকে দেন।
ডিজাইন? সাবধান। এটা কি বললো? লাইটার?
না, লাইটারটা না, আমি সিগারেট খাই না তো, মানে এটা আস্তে কথা বলেন, ফারজানা শুনবে।
তুমি সিগারেট খাবে কি? লাইটার কি করে বেরোবো তোমার এখান থেকে? শোনো, খুব খারাপ।
কিছুদিন যাবত রমজান চাচার প্রতি কেন যেন বাবার ভালোবাসা বেড়ে যাচ্ছে। অফিসে ঠিক মতো যাচ্ছি কিনা, অফিসে যাওয়ার সময় পানি নিচ্ছি কিনা।
তুমি জানো, সত্যি তো আমাদের মাথার উপর তো কখনো কোনো মুরব্বীর ছায়া ছিলই না। উনি আসার পর থেকে কি পরিমাণ টেক কেয়ার করছে। আমার জ্বরের সময় যে সেবাটা করলো, ওটা না করলে মনে হয় উঠে বসতেই পারতাম না। অথচ আমি ওনার সাথে কত খারাপ ব্যবহার করেছি। আমার না খুব গিল্ট ট্রিপ হচ্ছে। সেটাই করি, ওনাকে আমাদের সাথে আর কিছুদিন থেকে যেতে করি। কিন্তু একটাই প্রবলেম, আমাদের বাসাটা এত ছোট, উনি ওখানে ফ্লোরিং করে, আমরা রুমে খাটে ঘুমাই, আর ওনার সামনে দিয়ে চলাফেরা যাওয়া আসা, এটা তো একটা প্রাইভেসিটাও একটা প্রবলেম।
দেখি দুই বেডে একটা বাসা পাই কিনা। ঠিক আছে, তুমি টেনশন করো না, ব্যবস্থা হয়ে যাবে।
চাচা, চাচা তো নাই।
নাই মানে? এটা কি
চিঠি?
আমাকে দেখতে না পেয়ে যখন চিঠিটা পাবে, আমি তখন আমার বাড়ির উদ্দেশ্যে ছুট তোমাদের কথাই ভাবছি। নিজেও বুঝিনি কখন তোমরা আমার সন্তানই হয়ে গেছো। তোমরা যেমন বাবার ছায়া থেকে বঞ্চিত, আমিও তেমনি সন্তানকে কাছে না পাওয়া এক বাবা। কিন্তু আমি বুঝতে পারিনি বাবার সামনে মেয়ের প্রাইভেসিতে ঝামেলা হয়। আমাদের ছোট্ট সংসারে আর ছোট্ট ঘরে সীমিত আয়ে ও তোমরা যতই চাও, আমি তো বুঝি বাবার জন্য আলাদা ঘর আর বড় বাসা এক পাহাড় সমান বোঝা, দায় দিতে নিতে কষ্ট হবে, তাই পালিয়ে এলাম। এতে তোমার বাবার মতন কেউ রমজান আলী।
না বলে চলে গেল।
কি সত্যি চলে গেল? আমাদেরকে না বলে চলে গেল?
এত বছর পর বাবাকে পেয়ে হারালাম।
আমরা কি ওনার সাথে- ওনার সাথে খুব বেশি খারাপ ব্যবহার করেছি? তুমি প্লিজ ওনাকে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো। উনি তুমি প্লিজ ওনাকে একটু নিয়ে এসো, খুঁজে নিয়ে এসো প্লিজ। একটু যাও না, একটু দেখো না।
উনি নাই, চলে গেছে।
সত্যি উনি আসার পর আমি বুঝতে পেরেছি বাবার স্নেহ কি। ওনাকে নিয়ে আসো।
কেন না।